আর আসতে পারিনি। তো চলো এখন বাজে নটা। আজকে নাকের আর কানের চেঞ্জ করলাম, ভালো লাগছে। এখানে দুটো টিভি আছে, ওই ছোট টিভিটা ওটা আমাদের আগে, এখন একটু খিদে পেয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। বাড়ির সাথে বসে গেছে আমার ছোট্ট স্টুডেন্ট। রাধে রাধে, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই এত ব্যস্ত জীবনে আমার জন্য একটু সময় বার করার জন্য। আর যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। তো আজকে হচ্ছে বুধবার, তো এখন বাজে সাতটা আর আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো ছেলে এখনও যায়নি স্কুলে, ও ঘরে পড়ছে। তো চলো ওকে পড়াচ্ছিলাম, তো চলো ওকে রেডি টেডি করে স্কুলে দিয়ে আসি, তারপর আসছি আবার তোমাদের সামনে কথা বলতে। টিফিন হয়ে গেছে আর টিফিনটা রেডি করে দিয়ে দিয়েছি, তো চলো সঙ্গে থাকো। রাধে রাধে।
তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য চা করে ওকে চাটা দিয়ে দিলাম, দিয়ে আমি চলে যাব একটু এডিট করতে। তো চলো পরে আসছি।
তো বন্ধুরা একটু এতক্ষণ এডিট টেডিট করছিলাম, তার জন্য আর আসতে পারিনি। তো চলো এখন বাজে নটা, আমি বসে গেছি সবজি কাটতে। তো চলো কি কি সবজি বার করেছি একটু দেখিয়ে দিই। দেখো ভেন্ডি বার করলাম, বরবটি বার করলাম, উচ্ছে বার করলাম, আর এদিকে মোচা আছে, মোচা বার করলাম। তো কি রান্না করব এখনো বুঝতে পারছি না। তো চলো সবজিগুলো কেটে নিয়ে তারপর দেখি কি রান্না করা যায়। দেখো বন্ধুরা সবজি কাটা কমপ্লিট, উচ্ছে কাটা হয়ে গেছে, ভেন্ডি, আলু, এখানে আছে বরবটি আর আলু একসাথে, আর এখানে আছে মশলার জোগাড়, আর এটা আছে আলু। আর মোচাটা আমি কাটিনি, হাতটা কালো হয়ে যাবে তো ওর জন্য মা বললো আমি কেটে নেব, তো মা মোচাটা কেটে নেবে। মা বসে গেছে মোচা কাটতে, আর এদিকে বাবা এখন ওষুধ খাচ্ছে, টিফিন খাওয়া হয়ে গেছে, আমারও টিফিন খাওয়া হয়ে গেছে। তো চলো এবার রেডি হয়ে যাব পড়াতে। তো চলো রেডি হয়ে নি, সব কাজ কমপ্লিট। দেখো বন্ধুরা এই নাকেরটা পরলাম আজকে, ভালো লাগছে।
আজকে নাকের আর কানের চেঞ্জ করলাম, ভালো লাগছে? কমেন্ট করো। তো চলো সঙ্গে থাকো, আমি রেডি হইনি, পড়াতে যাই।
সকালে কিন্তু দই চিড়ে খাওয়া হয়ে গেছিলো, তারপরেও একটুখানি ভাত ছিল, সেটা মা মেখে নিয়ে এসে জোর করে আমাকে খাইয়ে দিল। আমার পেট ভর্তি ছিল, তারপরেও বলছে না এক গাল খেতেই হবে। তো যাই হোক, মায়ের হাতের।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, যাবো পড়াতে। দই চিড়ে টিফিন করেছিলাম, তো ছেলেকে একটু সকালে যে কি টিফিন দেবো, তাই ছেলেকে গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে একটু সিদ্ধ ভাত করেছিলাম। আর ও বললো যে বিস্কুট নিয়ে যাবো, তাই আমি বললাম তাহলে পেট ভরে খেয়ে যাক, পরীক্ষা দিতে যাবে। তাই গোবিন্দভোগ চাল আলু সিদ্ধ ভাত করে ওকে খাইয়ে দিয়েছিলাম, সেটা একটু ছিল, তো ওইটা মা মাখলো, দিয়ে মা আর আমি দুজন মিলে খেয়ে নিলাম। তার আগে একটু রিলস বানাচ্ছিলাম। তো বন্ধুরা তোমরা জানতে চাইছিলে যে দেখো এখানে দুটো টিভি আছে, ওই ছোট টিভিটা ওটা আমাদের আগের টিভি, আর এইটাই দু বছর আগে কেনা হয়েছে। এটা ছোট টিভিটা আমাদের আগে চলে এখনও, কিন্তু ওটা চালানো হয় না, কিন্তু ভালো আছে। তো চলো এবারে যাই পড়াতে, অনেকটা সময় হয়ে গেছে। চলো এখন এগারোটা বেজে গেছে, চলো টাটা, পড়িয়ে আসি।
দেখো বারোটা থেকে পড়ানো শুরু করেছিলাম, এখন পৌনে চারটে বাজে।
তো বন্ধুরা এখন বাজে পৌনে চারটে বাজে, এখন পড়াচ্ছিলাম, তো এখন একটু খিদে পেয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বাড়ির সববার খাওয়া হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে সেটাও জানি না, সবজি কেটে দিয়ে চলে গেছিলাম জানো। তো চলো দেখি কি কি রান্না হয়েছে। দেখো এখানে আছে ভাত, তারপর এটা আছে উচ্ছে ভাজা, এখানে আছে ভেন্ডি আলু সর্ষে, আর এখানে আছে মোচা। তো চলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। চলো খেতে বসে গেছি, খেয়ে নিই। আর এই যে দেখো আমার সাথে বসে গেছে আমার ছোট্ট স্টুডেন্ট। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সবাই ঘুমাচ্ছে, ওর জন্য আস্তে আস্তে কথা বলছি।
ওরা সবাই বারোটার সময় পড়তে এসেছিল আর বাড়ি যাচ্ছে আটটার সময়, পরীক্ষা তো তাই জন্য। আর এই যে সামনে যাকে দেখছো, ওর ভালো পড়া হয়নি, তাই ওকে খুব বকা দিয়েছে আজকে, তাই ওর মনটা খারাপ।
পড়ানো কমপ্লিট করতে করতে এখন সাড়ে আটটা বেজে গেছে। আর আমি এসে দেখছি যে মার আজকে এখানে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর রুটিটা অল্প হয়ে গেছে, আর এগুলো করতে বাকি। তো চলো রুটিটা করে নিই, দিয়ে পরে আসছি। ছেলেকে আজকে পড়তে বসানোর কোনো চাপ নেই, ছেলের কালকে কম্পিউটার প্র্যাকটিক্যাল আছে, তো ওটা তো প্র্যাকটিক্যাল, ঘরে তো আর কম্পিউটার নেই, তো ও যা যা দেবে দেবে, আর ওর যা হোমওয়ার্ক আছে সেটুকুই করবে।
আজকে সকাল থেকেই পড়ানো নিয়েই খুব বেশি ব্যস্ত ছিলাম। প্রথমে তো দেখলে এগারোটার সময় পড়াতে গিয়েছিলাম, তারপর বাড়ি এসেই আর বাচ্চাদেরকে পড়াতে বসে গিয়েছিলাম। আর তারপর তো দেখতে পেলে চারটের সময় ভাত খেয়েছি, তারপর আবারও পড়তে পড়াতেই বসে গেছিলাম। তো মা সেগুলো সব দেখে সত্যি বলতে সন্তানের কষ্ট তো মা সহ্য করতে পারে না, তাই আজকে মা তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। আমি যখন পড়িয়ে আসি আটটা বাজে, তখন নিচে নেমেছি, তখন দেখছি মায়ের সবজি করা হয়ে গেছে। বরবটি আলু কেটে কাটা ছিল, ওটা কাল সকালবেলা কেটে রেখেছিলাম, ওইটা মা ভাজা বসিয়ে দিয়েছে, ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখছি বাবা রুটি বেলছে আর মা রুটিগুলো সেঁকছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, বলছে তুই সারাদিন এত কষ্ট করেছিস তাই রান্নাটা করে নিয়েছিলাম। তো এসে তারপর যেটুকু রুটি বাকি ছিল তার তাড়াহুড়ো করে মায়ের হাত থেকে কেড়ে নিয়ে আমি বললাম যে তুমি এবার যাও, বাকিটা আমি করে নিচ্ছি। তো চলো, মায়ের ভালোবাসা ভীষণ ভালো লাগে, আর সবার ভাগ্যে সেটা হয় না। তো চলো রুটি করে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার আর তোমাদের দাদা ভাইয়ের আর ছেলে। তো বাবা মা এখনো খায়নি, মা খেতে বসেছে আর বাবা খাবে। তো চলো এবার একটু শুয়ে পড়বো। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। তো কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো সবাই বলো রাধে রাধে।